জুলাই গণ অভ্যুত্থান দমনে ১,৪০০ মানুষের রক্তের দাগ লেগে আছে শেখ হাসিনার হাতে। এক ব্যক্তিকে হত্যার জন্য যদি একবার মৃত্যুদণ্ড দেয়া হয়, সেক্ষেত্রে ১৪০০ মানুষকে হত্যায় কতবার মৃত্যুদণ্ড দেওয়া উচিত? চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মতে এই সংখ্যা হওয়া উচিত ১৪০০ বার। মানবতা বিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে বৃহস্পতিবার। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর বলেন, ১,৪০০ মানুষকে হত্যার দায়ে শেখ হাসিনার ১,৪০০ বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। ভারতে পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীরও সর্বোচ্চ শাস্তি চেয়েছেন তিনি। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে পঞ্চম দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ। এ সময় চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা ছিলেন অপরাধীদের নিউক্লিয়াস, প্রাণভোমরা। এই নিউক্লিয়াসকে ভেঙে ফেলতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ এরকম নিউক্লিয়াস হয়ে উঠতে না পারে। এই মামলায় মোট আসামি তিনজন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বাইরে সবশেষ আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। যদিও নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন সাবেক আইজিপি, তাই তার বিষয়ে ট্রাইব্যুনালকে সিদ্ধান্ত নেওয়ার আবেদন জানানো হয়েছে। চিফ প্রসিকিউটর জানান, সকল অপরাধ বাস্তবায়নে পরিকল্পনাকারী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, সঙ্গে আইজিপির কাছে পৌঁছাতেন সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশ। কিন্তু শেখ হাসিনার ১,৪০০ বার মৃত্যুদণ্ড কার্যকর করা যেহেতু আইনে সম্ভব না, তাই দুজনের চরম দণ্ডের আবেদন করা হয়েছে। পাশাপাশি ন্যায় বিচারের স্বার্থে তাদের সম্পদ থেকে হতাহতদের ক্ষতিপূরণ দেওয়ার আবেদন করা হয়েছে আদালতের কাছে। যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আদালতের কাছে এক সপ্তাহ সময় চেয়েছেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। যদিও আগামী সোমবার থেকে যুক্তিতর্ক উপস্থাপনের নির্দেশ দেন ট্রাইব্যুনাল।